গতকালকে আমার সঙ্গে খুব বাজে একটি খারাপ ঘটনা ঘটেছে, তো আজকে আমি আপনাদের সঙ্গে সেটি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কোয়েল পাখির এবং হাঁস মুরগির ডিম নিয়ে যাচ্ছে বাজারে। হাঁস মুরগির ডিম তো এর আগেও আপনাদের মাঝে শেয়ার করেছি বাজারে নিয়ে যাওয়া। আজকে কোয়েল পাখির ফার্স্ট মানে নিয়ে যাচ্ছে বাজারে। তো হচ্ছে কোয়েল পাখির চারশো ডিম দিয়েছি, এগুলো বিক্রি করে কোয়েল পাখির খাবার শেষ হয়ে গেছে, সেই খাবারগুলো নিয়ে আসবে। আর কোয়েল পাখির এর আগেও আমি বিক্রি করেছি বাড়ি থেকে, তো সেগুলো হচ্ছে অল্প ছিল তাই বাড়ি থেকে সেল হয়েছে। এখন চারশো ডিম দিলাম, চারশো ডিম নিয়ে যাচ্ছে এবং হাঁস মুরগি সবগুলোই নিয়ে যাচ্ছে। তো যেটি বলছিলাম, আমার সঙ্গে গতকালকে একটি খুব বাজে ঘটনা ঘটেছে। সেটি হলো আমার মুরগিগুলো এত উচ্ছৃঙ্খল যেটা বলে বোঝানো যাবে না। মানে ওয়ালের ওপর ওঠে, গাছের ওপর ওঠে, পাতা নষ্ট করে, সবজি নষ্ট করে, মানে কি বলবো, একদম বাজে মুরগিগুলো। তো এই মুরগিগুলোকে আমি কালকে বোরখা পরে যখন মানে খুলিতে গেছি, খুলিতে গিয়ে পিটানো শুরু করেছি, মানে আমাকে দেখে ওরা ভয়ে কে কোথায় পালিয়ে গেছে তার কোনো ঠিক নেই। খুব কষ্ট করে খুঁজে বের করেছি, আর দুইটা মুরগি আমি পাইনি, কোথায় গেছে জানি না। যাই হোক, যা আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমি এটা সবসময় মনে করি, সবসময় মানি। তো আজকে আমি সবগুলো মুরগির পাখা কেটে দিয়েছি যেন আর উড়তে না পারে। অবশ্যই আপনাদের যদি এরকম কোনো সমস্যায় পড়েন, আপনারাও মুরগির পাখাগুলো কেটে দিতে পারেন, তাহলে আর উড়তে পারবে না বা কোথাও কোনো সমস্যা হলেও ওরা হচ্ছে নিজেকে ইয়ে করবে, সেফটি করবে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, আমি এটা সবসময় মনে করি। আর আল্লাহ আমার সঙ্গে আছে, এটা আমি সবসময় মানি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার হালাল রিজিক এবং হালাল ব্যবসায় বারকাত দান করেন, আমিন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।